Howrah Puri Shatabdi Express, শুধু শতাব্দী মানে এক ঘন্টা করে লেটে টাইমে ছেড়েছে। ট্রেনের মধ্যে লেগেছে মারপিট। মেদিনীপুর লোকাল আর রাঁচি পাটনা হাওড়া ঢুকছে। আর এই হচ্ছে আমাদের খড়গপুর লোকাল, ঠিক আছে, এই হচ্ছে খড়গপুর লোকাল আর ওই যে মেদিনীপুর লোকাল। একদম দুইজনেই টাইমে ছেড়ে, মানে এক ঘন্টা করে লেটে টাইমে ছেড়েছে। বিশাল সাউথ ইস্টার্ন রেলওয়ে আলাদাই দেখাচ্ছে। এই যে খড়গপুর লোকাল, ট্রেনের মধ্যে লেগেছে মারপিট, দেখাচ্ছে, এই যে মারপিট লেগে গেছে। এই হচ্ছে আমাদের খড়গপুর লোকাল আর ওই যে আসছে মেদিনীপুর লোকাল, দুই পাশাপাশি। এক ঘন্টা লেটে খড়গপুর লোকাল ছাড়লো, তার কিছুক্ষণের মধ্যে আবার মেদিনীপুর লোকালও ছেড়ে দিয়েছে। এটা কোন লোকাল বলুন তো? ইস্টার্ন রেলওয়ের। কিন্তু ইস্টার্ন রেলওয়ের বগি মানে আমি একটা হিন্টস দিচ্ছি, ইস্টার্ন রেলওয়ে লেখা আছে মানে এটা কি লোকাল হতে পারে, এটা একটা হিন্টস দিলাম আমি। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, নতুন একদম নতুন লোকাল ইস্টার্ন রেলওয়ের, চকচক করছে একদম। সাউথ ইস্টার্ন রেলওয়ে নয় কিন্তু এটা ইস্টার্ন রেলওয়ে। ওয়াপকোর। আর এখানে হচ্ছে শতাব্দী। হাওড়াতে শুধু শতাব্দী দেখতে পাবেন, পুরী হাওড়া, Howrah Puri Shatabdi Express, শুধু শতাব্দী দেখতে পাবেন। শতাব্দী, জনশতাব্দী, এইগুলোই বেশি দেখা যায় আমার মাঝে মাঝে মনে হয়। কিন্তু বেশ চকচক করছে দেখুন, পুরো ক্লিন একদম, ভিতর থেকে বাইরে, বাইরে থেকে ভিতরে দেখা যাচ্ছে। স্যার দাদারা সব গেটের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু গেটের সামনে দাঁড়িয়েও কোনো লাভ নেই। এখন দাঁড় করিয়ে দিয়েছে মানে এখন এখন আরও দশ মিনিট দাঁড়াবে ঢুকতে। গেটের সামনে দাঁড়িয়ে কোনো লাভ নেই এখন। কালারটা বেশ ভালো। এই হচ্ছে আমাদের নিউ জলপাইগুড়ি থেকে হাওড়া ঢুকছে এখন Shatabdi Express. ওই আর কি, হাওড়া নিউ জলপাইগুড়ি বা জলপাইগুড়ি নিউ জলপাইগুড়ি হাওড়া Shatabdi Express. আর এই হচ্ছে হাওড়া ঢোকার জন্য দাঁড়িয়ে আছে সাউথ ইস্টার্ন রেলওয়ে খড়গপুর লোকাল বা মেদিনীপুর বা পাঁশকুড়ার যে কোনো একটা লোকাল এখানে দাঁড়িয়ে আছে এখন আউটারে।
চেন্নাই করমণ্ডল সুন্দর করে ক্লিন করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে এক সাইডে দাঁড় করিয়ে রাখা আছে এখন, ঠিক আছে। ঠিক যখন টাইম হবে এই করমণ্ডলই ঠিক একদম হাওড়া নিউ কমপ্লেক্সে গিয়ে দাঁড়াবে, তারপরে বেরিয়ে যাবে নিজের দ্রুত গতিতে। এই হচ্ছে অন্ত্যোদয়া, অন্ত্যোদয়া কোচ। করমণ্ডল এক্সপ্রেস যাই বলুন না কেন, একটা ব্যাপার আছে করমণ্ডল এক্সপ্রেসের মধ্যে। অনেকদিন পরে সাউথ ইস্টার্ন রেলওয়ের একটি নতুন ট্রেন, মানে নতুন নতুন বলবো না, পরিষ্কার পরিচ্ছন্ন নতুন ট্রেন দেখলাম। নাহলে সাউথ ইস্টার্ন রেলওয়ে লোকালগুলোকে যেরকম অবস্থায় রাখে, দেখলে মনে হবে, উপর থেকে দেখলে মনে হবে এতে এতে মানুষজন যায় কি করে, এত কালো হয়ে। টিকিয়াপাড়া ঢুকলাম। এই কালারের ট্রেনটা আমার বেশ ভালো লাগে, মানে যাই হোক ভালো বেশ এই কালারের ট্রেন।